স্বাগতম সবাইকে। আমরা এতক্ষণ ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় সেটা জানলাম, বিজনেস ম্যানেজার হোমে কী কী অপশন আছে সেটাও এক্সপ্লোর করলাম। এখন আমরা বিজনেস ম্যানেজারের সেটিংসে কী কী অপশন আছে সেটা দেখব এবং কীভাবে এখান থেকে পেজ হচ্ছে আপনি অ্যাড করবেন, কীভাবে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করবেন সেগুলো নিয়ে হচ্ছে আমরা জানবো। তো চলুন দেখে আসি একটা বিজনেস ম্যানেজারের ভিতরে কী কী থাকে সেটিংসে। আমরা এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, এখানে কোনো অ্যাড অ্যাকাউন্ট বা কোনো পেজ নেই। সো আমরা যদি এটার মধ্যেই ঢুকি একটু, সো আপনাকে এরকম কিছু অপশান দিবে যে এখানে গো টু বিজনেস সেটিংসে গিয়ে আপনাকে অ্যাড অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এবং পেজ যেহেতু নেই হচ্ছে পেজের জন্য আপনাকে গো টু বিজনেস সেটিংসে এটা দেখাবে। সো এটা বেসিক্যালি হচ্ছে আমরা যে দেখাচ্ছিলাম যে বিজনেস ম্যানেজার হোমে গেলে আপনাকে বিভিন্ন কিছু পেজ দেখাবে, বিভিন্ন অ্যাড অ্যাকাউন্টের পারফরমেন্স দেখাবে সেটা। তো যখন হচ্ছে আপনার অ্যাড অ্যাকাউন্ট বা পেজগুলো কানেক্ট করা থাকবে তখন হচ্ছে আপনাকে এরকম করে অপশান দেখাবে। কিন্তু যদি আপনার কোনো অ্যাড অ্যাকাউন্ট বা কোনো পেজ যদি কানেক্ট করা না থাকে আপনাকে এরকম একটা ব্ল্যাঙ্ক হচ্ছে একটা পেজ দেখাবে, যেখানে হচ্ছে আপনাকে অ্যাড অ্যাকাউন্ট বা পেজ অ্যাড করার জন্য আপনাকে এখানে অপশান দিবে। সো আমরা যদি একটু বিজনেস সেটিংসে যাই, যেটা নিয়ে বেসিক্যালি আজকে আমাদের মেইন ডিসকাশন। সো নতুন একটা বিজনেস ম্যানেজারে সেটিংসে এই অপশানগুলো থাকে। ইউজার্সের মধ্যে কোন কোন পিপলরা এখানে বিজনেস ম্যানেজার সেটিংসের মধ্যে আছে, পার্টনার কারা, সিস্টেম ইউজার কারা সেটা। অ্যাকাউন্টসের মধ্যে আপনি কোন page, ad account, business asset group বা অ্যাপ, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এগুলো হচ্ছে অ্যাড করবেন সেটা। এবং এখানে আরও বেশ কিছু অপশান আছে যে ডাটা সোর্স বা brand safety, registration, integration, payment এসব নিয়ে। সো আমরা যদি একটা একটা করে একটু এক্সপ্লোর করি। সো প্রথমত হচ্ছে আপনার ইউজার্সের মধ্যে পিপল। সো পিপল হচ্ছে আপনার এই বিজনেস ম্যানেজারের মধ্যে কারা কারা আছে, আপনি কাদের কাদেরকে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে অ্যাক্সেস দেবেন। নর্মালি হচ্ছে আপনার যে প্রতিষ্ঠানে যারা এটা ম্যানেজ করবে, বিভিন্ন পেজগুলো ম্যানেজ করবে, আপনি সবাইকে একটা প্ল্যাটফর্মে আনবেন। হ্যাঁ, আপনার হচ্ছে 4-5টা পেজ থাকতে পারে, এক একজনকে এক একটা পেজের অ্যাক্সেস দিতে পারেন, কিন্তু সবাইকেই আপনি একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে আনবেন। সাপোজ হচ্ছে 10 জনকে আনলেন, দুজনকে একটা পেজের অ্যাক্সেস দিলেন, আর তিনজনকে অন্য একটা পেজের অ্যাক্সেস দিলেন, এরকম করে আলাদা আলাদা করে অ্যাক্সেস দিতে পারবেন। সো আমরা প্রথম ভিডিওতে হচ্ছে শিখেছিলাম যে বিজনেস ম্যানেজার থাকলে যে সুবিধাটা হয়, আপনি যাদেরকে অ্যাড করবেন তাদের সাথে আপনার ফেসবুকে ফ্রেন্ড হতে হবে না, আপনি তাদের শুধুমাত্র মেইল অ্যাড্রেস দিয়েই হচ্ছে আপনি অ্যাড করতে পারবেন। সো এটাই হচ্ছে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সবচেয়ে বড় সুবিধা। এবং আপনার যদি অফিসে যদি কোনো ডেজিগনেটেড মেল থাকে, যে লাইক হচ্ছে যে priyom@pavilion.com.bd বা rokib@pavilion.com.bd, এরকম যদি কোনো কিছু মেইল অ্যাকাউন্ট থাকে, এভাবে মেইল অ্যাকাউন্ট দিয়েও আপনি অ্যাড করতে পারবেন। সো এটা not necessarily হচ্ছে তাদেরকে যে অ্যাকাউন্ট দিয়ে বা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তারা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে সেই ইমেল অ্যাড্রেস দিতে হবে এমন কোনো কথা নেই। আপনি অন্য যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিলেই আপনি এখানে পিপল অ্যাড করতে পারবেন। সো যেমন হচ্ছে এখানে হচ্ছে একটাই প্রিয়ম মজুমদার, একটাই হচ্ছে ইউজার আছে। তো আমি এখানে আমাদের আরেকটা ইউজারকে অ্যাড করব। সো সাপোজ একটা ডামি ইউজার হিসেবে আমি আমাদের একটা প্যাভিলিয়ন নামে একটা প্রোফাইল আছে, পেজ না, আবার বলছি একটা প্রোফাইল আছে, সেই প্রোফাইলটাকে এখানে অ্যাড করবো কীভাবে। সো আমরা এখানে যখন হচ্ছে অ্যাড বাটনে যাব, সো এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। সো ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে টাইপ করছি।
সো আমরা এখানে ইমেল অ্যাড্রেসটা টাইপ করলাম। এখানে বাই ডিফল্ট আপনাকে এটার এমপ্লয়ি অ্যাক্সেস হচ্ছে আপনাকে টার্ন অন করা থাকে। আপনি যদি চান ইমেল অ্যাড্রেসটাকে আপনি অ্যাডমিন অ্যাক্সেস দিবেন, আপনি হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস দিতে পারেন। তবে এখানে সতর্কতা বানিয়ে আসছে, দেখেন যে অ্যাডমিনে কিছু সব রকম কন্ট্রোল থাকে, তো আপনাকে একটু বুঝে শুনে হচ্ছে এই অ্যাডমিন অ্যাক্সেসটা দিতে হবে। আপনি যদি চান না আপাতত অ্যাডমিন অ্যাক্সেস দিবেন না, আপনি এমপ্লয়ি অ্যাক্সেস দিবেন, আপনি এমপ্লয়ি অ্যাক্সেসটা দিতে পারেন। সো এমপ্লয়ি অ্যাক্সেস দিয়ে আপনি যখন নেক্সট দিবেন, এখানে দেখেন যে তিনটে অপশান আছে। স্টেপ 1 এটা হচ্ছে বেসিক্যালি এটা, এখানে কিছু অ্যাডভান্স অপশানও দেখায়। আপনি হচ্ছে এমপ্লয়ি অ্যাক্সেস ছাড়াও শুধুমাত্র ফিনান্স অ্যানালিস্ট বা ফিনান্স এডিটরের রোলটাও দিতে পারেন, অর্থাৎ আপনার যে অ্যাড অ্যাকাউন্টগুলো চলবে সেগুলো ট্রানজ্যাকশন বা ইনভয়েসগুলো মেনটেন করার জন্য আপনি অ্যানালিস্ট বা এডিটর বেসিক্যালি হচ্ছে এখানে যদি কোনো অ্যাকাউন্ট স্পেন্ড বা পেমেন্ট মেথড এগুলো যদি চেঞ্জ করার দরকার হয় আপনি তাদেরকে এই রোলটা দিতে পারেন। সো বেসিক্যালি এরকম চারটা রোল আছে। সো আমরা বাই ডিফল্ট যেটা থাকে যে এমপ্লয়ি অ্যাক্সেস, সেটা দিয়ে আমরা হচ্ছে আপনার দেখাচ্ছি। সো এমপ্লয়ি অ্যাক্সেস দেওয়ার পর আপনি যখন নেক্সট বাটনে ক্লিক করবেন, সো নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আপনাকে অ্যাসাইন অ্যাক্সেস নামে যে অংশটা, যে আপনার যদি ধরেন অলরেডি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে 3-4টা পেজ ইনক্লুড করা থাকে, আপনি ওই যে পার্টিকুলার যে এমপ্লয়িটাকে রাখলেন এখানে, তাকে কোন পেজের অ্যাক্সেস দিবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আপাতত যেহেতু এখানে কোনো পেজের অ্যাক্সেস নাই, এখানে কোনো পেজ সিলেক্ট করার অপশান থাকছে না, সেটাও আমরা পরবর্তীতে দেখাবো। সো এখানে হচ্ছে যখন যদি এরকম থাকে, এখান থেকে আপনি হচ্ছে অ্যাক্সেস দিতে পারবেন যদি পেজ থাকে। এখন যেহেতু পেজ বা কিছু নেই, এখানে কোনো কিছু দেখাচ্ছে না, তো আপনি হচ্ছে ডিরেক্টলি হচ্ছে তাকে ইনভাইট করলে হয়ে যাবে। সো স্টেপ 3-তে আপনার ইনভাইটেশনটা সেন্ড হয়ে গেল, আপনি হচ্ছে ডান দিতে পারেন অথবা হচ্ছে আরও পিপল অ্যাড করতে পারেন। সো এখানে ডান দিলাম আমরা। সো দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা আছে এবং editor.pavilion.gmail.com এখানে এটা পেন্ডিং অবস্থায় আছে। সো আমরা দেখাবো যাকে এই জিমেল অ্যাকাউন্টটা দিয়েছেন, সাপোজ আপনার কোনো একটা এমপ্লয়িকে বা অফিসের কলিগকে হচ্ছে এটা দিয়েছেন, তো সে কীভাবে হচ্ছে এটা একটু রিসিভ করবে এবং এটা কীভাবে এটা ইন্টিগ্রেট করবে সেটা যদি আমরা একটু দেখাই। সো মেল অ্যাড্রেসে গেলে যাকে হচ্ছে জিমেল অ্যাকাউন্টটার অ্যাক্সেস দিয়েছেন তার মেল অ্যাড্রেসে এরকম করে একটা নোটিফিকেশান আসবে যে learn with Priyom has invited you to work on their business on Facebook. So basically এই মেলটা মেসেজটা যখন পাবেন, আপনি তাদেরকে বলবেন যে এমপ্লয়িটাকে অ্যাক্সেস দিন, তাদেরকে বলবেন এখানে হচ্ছে আপনি গেট স্টার্টে তাদেরকে ক্লিক করার জন্য। তো তারা যখন ক্লিক করবে, সো দেখেন তারা যখন ক্লিক করবে এখানে অপশান আসবে তাদেরকে একটা লার্ন উইথ প্রিয়ম যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা আমরা ক্রিয়েট করলাম সেটাতে অ্যাক্সেসটা দেওয়া হয়েছে। তো তারা তাদের নেমটা দিবে, যেই নেমে হচ্ছে তারা শো করাতে যাচ্ছে, তাদের রিয়েল নামটা দিতে পারে নর্মালি, তাদের এখানে নর্মালি রিয়েল নামটা দিলে ভালো হয়, যেহেতু এটা একটা প্রফেশনাল একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, এখানে একটা রিয়েল নামটা দিলে হয়। সো আমি আপাতত একটা এখানে ডামি নাম হচ্ছে দিচ্ছি। সো আমি এখানে একটা ডামি নাম দিলাম যে প্যাভিলিয়ন স্পোর্টস নামে একটা ডামি নাম দিলাম। এরপর এটাও তিনটে স্টেপের একটা। সো এখান থেকে হচ্ছে কন্টিনিউ যদি দেন, সো কন্টিনিউ বেসিক্যালি হচ্ছে এই যে বিজনেস ইনফরমেশনটা রিভিউ করছে, বিজনেস ভেরিফিকেশন বা পেজ ইনফরমেশন কী কী আছে সেটা। এরপর আমরা যদি কন্টিনিউ দিই, তো এখানে লিখে আছে দেখেন যে user name, profile picture, user ID from Facebook will be visible to others in your business. অর্থাৎ আপনি যাকে অ্যাক্সেসটা দিলেন তার এখানে যদি পাসওয়ার্ডটা দেয়, তার ফেসবুকে পাসওয়ার্ডটা দিলে এটা তো বেসিক্যালি তার কাছে অবশ্যই কনফিডেন্সিয়াল থাকবে। সে তার ইউজার নেম পাসওয়ার্ডটা যদি দেয় এখানে, সো পাসওয়ার্ডটা দিলে তাকে ভেরিফাই করে নেবে। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি। আমি যদি এখানে আরেকটা এক্সাম্পল দিয়ে দেখাই, এটা বেসিক্যালি আমাদের প্যাভিলিয়নের বিজনেস ম্যানেজার। সো এখান থেকে আমি নতুন একটা পিপল অ্যাড করছি। সো এখানে অলরেডি বিজনেস ম্যানেজারে বেশ কয়েকজন পিপল আছে, আমি নতুন একজন পিপল অ্যাড করছি। সো আমি ওখানে অ্যাড দিলাম এবং হচ্ছে একটা ইমেল অ্যাড্রেস দিলাম যেখানে হচ্ছে তাকে আমি অ্যাক্সেসটা দিতে যাচ্ছি। সো আমি ইমেল অ্যাড্রেসটা দিলাম, এবার হচ্ছে এখানে এমপ্লয়ি অ্যাক্সেসটা দিতে যাচ্ছি। সো এখন এরপর দেখেন যেটা বলছিলাম যে অলরেডি এই পেজে, এই বিজনেস ম্যানেজারে যেসব পেজ কানেক্টেড করা আছে তাকে আমি কোন কোন পেজের অ্যাক্সেস দিব সেটা বেসিক্যালি এখান থেকে দেখা যায়। যেমন এখানে আমাদের বিজনেস ম্যানেজারের 5টা পেজ হচ্ছে অলরেডি কানেক্টেড। এখন এই যে নতুন যে ইমেল অ্যাড্রেসটা একটু আগে টাইপ করলাম যে লাইক editor.pavilion@gmail.com, এটাকে আমি কোন কোন পেজের অ্যাক্সেস দিব সেটা হচ্ছে আমি সিলেক্ট করতে পারবো। তো সাপোজ তাকে হচ্ছে আমি প্যাভিলিয়ন এই ক্রিকেট পেজটা হচ্ছে অ্যাক্সেস দিতে যাচ্ছি এবং এখানে কোন রোলটা দিতে যাচ্ছি, সে কি কন্টেন্ট পাবলিশ করতে পারবে নাকি শুধু মেসেজ মডারেট করতে পারবে নাকি অ্যাড ক্রিয়েট করতে পারবে, এখানে বেশ কয়েকটা অপশন আছে। নাকি তাকে আমি ডিরেক্টলি হচ্ছে অ্যাডমিন অ্যাক্সেস দিয়ে দিব, সেটা হচ্ছে এখান থেকে চেক করা যায়। তো বেসিক্যালি আমি যে অ্যাক্সেস দিতে যাচ্ছি, সাপোজ আমি চাচ্ছি তাকে শুধুমাত্র মেসেজ মডারেট করার যে অংশটা সেটা দিব। সো আমি শুধু এটা হচ্ছে আমি অন করব, বাকিগুলো কিন্তু অন করছি না। আর আপনি যদি পাবলিশ কন্টেন্ট অন করেন তাহলে অটোমেটিক সবগুলো অন হয়ে যাবে। আপনি যদি এটা যদি আপনি ক্রিয়েট অ্যাড দেন, বাকি শুধু পেজ পারফরমেন্স এটাও আপনি দেখতে পারবেন। এরকম করে আপনি যেটা অন করতে চান সেটা হচ্ছে অন করতে পারেন। সো আপনি চাচ্ছেন এখানে মডারেট মেসেজ অ্যান্ড কমেন্টসটা হচ্ছে দিবেন। সো এরপর তাকে ইনভাইট পাঠাবেন। ইনভাইট পাঠানোর আগে আরও একটা কাজ করতে পারেন, আপনি যদি অন্য কোনো পেজেরও যদি অ্যাক্সেস দিতে চান সেটা হচ্ছে আপনি দিতে পারেন, আর যদি দিতে না চান সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা আনটিক করে দেবেন। এরপর একই সাথে হচ্ছে আপনি তাকে অ্যাড অ্যাকাউন্টের হচ্ছে অ্যাক্সেস দিতে পারবেন। যেমন এই বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সাথে একটাই অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে কানেক্টেড। সো অ্যাড অ্যাকাউন্টের সাথে হচ্ছে আপনি এই অ্যাড অ্যাকাউন্টের কোন কোন অ্যাক্সেস দিতে যাচ্ছেন সেটাও দিতে পারবেন। সাপোজ আপনি ওই অ্যাড অ্যাকাউন্টের হচ্ছে শুধু পারফরমেন্সটা দিতে যাচ্ছেন সেটাও দিতে পারবেন। আপনি যাচ্ছেন যে ম্যানেজ ক্যাম্পেইনটা করার জন্য সেটাও দিতে পারবেন। সো যেটা দিতে চান সেটাও দিতে পারবেন, আর আপনি যদি দিতে না চান সেক্ষেত্রে এটা আনটিক করে দেবেন। একই রকম করে হচ্ছে অন্য কোনো প্রপার্টি বা অ্যাপ বা ক্যাটালগসের যদি আপনি তাকে ইনভাইটেশনটা দিতে চান আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সো আমরা আপাতত যেটা দেখাই যেখানে পেজে এই প্যাভিলিয়ন ক্রিকেট পেজের হচ্ছে তাকে মডারেট মেসেজের অংশটা দিলাম এবং ধরেন প্যাভিলিয়ন ফুটবলে তাকে হচ্ছে আমরা পাবলিশ কন্টেন্টের এটা পারমিশনটা দিলাম। সো এইভাবে হচ্ছে আপনি ইনভাইটেশনটা পাঠাতে পারবেন এবং তার কাছে একটা ইনভাইটেশন চলে যাবে। সো ইনভাইটেশনটা সেন্ড হয়ে গেল, আপনি ডান দিলেন। সো এখানে দেখেন যে editor.pavilion এটার ইনভাইটেশনটা হচ্ছে পেন্ডিং। সো তার কাছে একটা মেল চলে আসবে। সেটা জাস্ট দেখানোর জন্য আমি ওই মেল অ্যাড্রেসটা ঢুকলাম যে editor.pavilion@gmail.com। ওই অ্যাকাউন্টে হচ্ছে তার কাছে একটা মেল চলে আসবে যে you have given access to Pavilion. So এখানে আপনি গেট স্টার্টেড বাটনটাতে ক্লিক করতে বলবেন যাকে অ্যাক্সেস দিবেন তাকে। সো এরকম করে একটা অপশান চলে এসেছে যে Priyo Majumdar is given access to Pavilion business. So আপনার নামটা দিতে হবে, অর্থাৎ যাকে আপনি ইমেল অ্যাক্সেসটা দিচ্ছেন তার নামটা দিতে হবে। সো তার নামটা এখানে দিবেন। সো এখানে একটা কথা একটু বলে রাখা ভালো, ফেসবুকের নামের সাথে হুবহু না মিললেও হবে এই নামটা, এটা বেসিক্যালি প্রফেশনাল নাম হতে পারে, কিন্তু তাকে যে পাসওয়ার্ডটা দিতে হবে সেই পাসওয়ার্ডটা হচ্ছে কিন্তু মিলতে হবে। সো আমি একটা ডামি নাম দিলাম এখানে প্যাভিলিয়ন স্পোর্টস নামে, এরপর কন্টিনিউ দিচ্ছি। সো কন্টিনিউ এখানে সো কোন কোন পেজে যে ইনফরমেশনগুলো বা বিজনেস ভেরিফিকেশান এগুলো এখানে দেখাচ্ছে। সো এরপর যদি কন্টিনিউ দেন এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ এই যে ইমেল অ্যাড্রেসটার সাথে যে পাসওয়ার্ডটা কানেক্টেড অথবা যে অ্যাকাউন্টটাকে আপনি হচ্ছে অ্যাক্সেস দিচ্ছেন বা যে মানুষটাকে হচ্ছে আপনি অ্যাক্সেস দিচ্ছেন তার যে ফেসবুকের পাসওয়ার্ড সেটা হচ্ছে দিতে হবে। সো এটা দেওয়ার পর সে ওই মেইল অ্যাকাউন্টটার সাথে কানেক্টেড হয়ে যাবে সে আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টের সাথে। সো আমি এখানে পাসওয়ার্ডটা দিচ্ছি। সো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডের সাথে দেখেন এখানে আপনাকে পেজগুলো দেখিয়ে দিচ্ছে যেগুলোর আমি অলরেডি তাকে পারমিশন দিয়েছি, সেই পারমিশন অনুযায়ী পেজগুলো হচ্ছে চলে আসছে। সো যে অ্যাকাউন্টের সাথে আপনি কানেক্ট করাতে যাচ্ছেন বা যে মানুষটাকে হচ্ছে আপনি অ্যাক্সেস দিতে যাচ্ছেন সে এখানে অ্যাক্সেসটা এখানে পেয়ে গেল। এবং এখানে দেখেন আমি যেহেতু তাকে কোনো অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্ট করাই নাই, আমাদের এখানে নো অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে দেখাচ্ছে, যেহেতু দুইটা পেজের সাথে বা তিনটা পেজের সাথে তাকে কানেক্ট করেছি আমাকে এই তিনটা পেজে হচ্ছে ইনফরমেশনগুলো দেখাচ্ছে। সো এইভাবে বেসিক্যালি আপনি কাউকে আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে অ্যাক্সেসটা দিতে পারেন। সো আপনি এখন যদি এখানে আমরা একটা রিফ্রেশ দিই, সো আমরা যেহেতু পেন্ডিং ছিল এখানে দেখবেন এখন এটা প্যাভিলিয়ন স্পোর্টস নামে হচ্ছে একটা ইউজার, নতুন ইউজার এখানে কানেক্টেড হয়ে গেছে। সো দেখেন এই যে প্যাভিলিয়ন স্পোর্টস নামে এখানে কানেক্টেড হয়ে গেছে। এবং এখানে যে তিনটা আইকন এগুলো বেসিক্যালি বিজনেস অ্যাডমিনের আইকন, অর্থাৎ এই বিজনেস ম্যানেজারে যারা যারা অ্যাডমিন হিসেবে আছে তাদেরকে হচ্ছে আইকনগুলো শো করছে। সো এরপর আপনি পার্টিকুলারলি এই পেজ এখানে যদি যান তাকে কোনটা কোনটা পেজের অ্যাক্সেস দিয়েছেন সেটা দেখতে পারবেন। সো সাপোজ হচ্ছে এখানে আরেকজনের নামে যদি ক্লিক করি, তিনটা পেজের অ্যাক্সেস দেওয়া এবং একটা অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়া। যেমন এই যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে আরেকটা যে পিপল, এখানে যদি ক্লিক করি তাকে পাঁচটা পেজের হচ্ছে অ্যাক্সেস দেওয়া আছে, কোনো অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দেওয়া নাই। এরকম করে আপনি বিভিন্ন জনকে বিভিন্নভাবে অ্যাক্সেসটা দিতে পারেন। আপনার যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে যে যাদেরকে আপনি অ্যাক্সেস দিবেন তাদেরকে বিভিন্নভাবে আপনি বিভিন্ন রোল দিতে পারবেন। এভাবে হচ্ছে আপনি পিপল থেকে অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে পার্টনার। পার্টনার বেসিক্যালি হচ্ছে অনেক সময় আপনার যে অ্যাড অ্যাকাউন্ট বা আপনার যে বিজনেস ম্যানেজার তার সাথে বিভিন্ন এজেন্সিকে কানেক্ট করানো লাগে। কারণ আপনি হচ্ছে পার্টিকুলারলি একটা যদি এজেন্সিকে কাজ দেন, সেই এজেন্সিতে হয়তো আরও 15-20 জন বা 25 জন কাজ করতে পারে। সো আপনি আপনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টে সেই 20-25 জনকে আলাদা আলাদা করে অ্যাক্সেস দেওয়ার দরকার নেই। আপনি সেই বিজনেস ম্যানেজার বা সেই এজেন্সির যে বিজনেস ম্যানেজার আইডি সেটার সাথে আপনি যদি কানেক্ট করিয়ে দেন, তখন হচ্ছে তারা এই আপনার পেজের হচ্ছে অ্যাক্সেসগুলো পেয়ে যাবে। আপনি তাদেরকে যে রোলগুলো দিতে যাচ্ছেন সেই পেজের অ্যাক্সেসগুলো পেয়ে যাবে। তো বেসিক্যালি যেমন এখানে আমার প্যাভিলিয়ন যে বিজনেস ম্যানেজার সেটার সাথে প্লেমেকার যে আমাদেরই আরেকটা এজেন্সি, সেই এজেন্সির এখানে আমরা কানেক্ট করে দিয়েছি। সো কানেক্ট করিয়ে দিয়ে ইনফ্যাক্ট হচ্ছে তাদেরকে আমি কোন কোন পেজের অ্যাক্সেস দেবো সেটা হচ্ছে এখান থেকে আমি সিলেক্ট করে দিতে পারি। ইভেন আমরা যদি চাই যে তাকে নতুন অন্য কোনো পেজের অ্যাক্সেস দিতে সেটাও করতে পারি। যেমন এখান থেকে যদি আমি ক্লিক করি, সো এখানে দেখেন ক্লিক করার পরে অন্য কোনো পেজে যদি আমি অ্যাক্সেস দিতে চাই, সাপোজ হচ্ছে আমি প্যাভিলিয়ন ফুটবল এই পেজটার অ্যাক্সেস দিতে যাচ্ছি এবং এখানে তাকে হচ্ছে আমি মডারেট মেসেজ অর কমেন্টস অথবা হচ্ছে ভিউ আর্নিং ইনসাইট অথবা পেজ পারফরমেন্স দেখার জন্য আমি পারমিশন দিতে যাচ্ছি। সাপোজ হচ্ছে আমি পেজ পারফরমেন্স এটার জন্য পারমিশনটা দিচ্ছি এবং যদি সেভ চেঞ্জেস দিই, সো দেখেন এই প্যাভিলিয়ন ফুটবল পেজটারও অ্যাক্সেস হচ্ছে পেয়ে গেল সে। সো এইভাবে হচ্ছে আমরা শেয়ার অ্যাসেট দিয়ে আমি যদি অন্য কোনো এজেন্সিকে অ্যাড করতে চাই সেটা করতে পারবো। সো আপনি যদি চাচ্ছেন যে হ্যাঁ আপনার দুইটা তিনটে এজেন্সিকে আপনি কানেক্ট করাতে যাচ্ছেন, সেটাও করতে পারেন। সেটা করার জন্য এখানে দেখবেন অ্যাড নামে যে অপশানটা আছে সেখানে ক্লিক করবেন। সো এখানে দেখেন যে দুই রকম করে আপনি পারমিশন দিতে পারেন। একটা হলো আপনি আপনার যে পার্টনার অথবা আপনার যে এজেন্সি বা অন্য কোনো বিজনেস পার্টনার, তাদেরকে আপনি হচ্ছে তাদের বিজনেস ম্যানেজার আইডিটার অ্যাক্সেস দিতে পারেন, অথবা আপনি তাদের আইডিতে হচ্ছে অ্যাক্সেসও নিতে পারেন চাইলে। সো এটা বোথ ওয়ে। সো আপনি যদি চাচ্ছেন যে তাদেরকে অ্যাক্সেস দেওয়ার জন্য আপনি হচ্ছে এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর এই পার্টনারের একটা বিজনেস আইডি আছে আলাদা, এই বিজনেস আইডিটা আপনি হচ্ছে এখানে দেখাবেন। তো যেমন দেখেন এখানে প্লেমেকার নামে যে এজেন্সিটা বা প্লেমেকার নামে যে আলাদা বিজনেস ম্যানেজার, সেটার একটা আইডি আছে। এরকম করে আপনি অন্য কোনো একটা বিজনেস ম্যানেজারের আইডি যদি এখানে বসিয়ে দেন, এরপর যদি নেক্সট দেন তখন এটা হয়ে যাবে। যেমন একটু আগে আমরা লার্ন উইথ প্রিয়ম নামে একটা বিজনেস ম্যানেজার আইডি কিন্তু খুলেছি, তো সেটা যদি আমি এখানে অ্যাক্সেস দিতে চাই সেটা কীভাবে দিব সেটাও একটু দেখাচ্ছি। সো এটা বেসিক্যালি আমাদের লার্ন উইথ প্রিয়ম এই বিজনেস ম্যানেজারটা। তো এখান থেকে আমরা যদি আমাদের বিজনেস ইনফোতে যাই, সো এখানে দেখেন এই লার্ন উইথ প্রিয়ম এটার আলাদা একটা বিজনেস ম্যানেজার আইডি আছে। সো এই বিজনেস ম্যানেজার আইডির আমি যদি এটা কপি করি এবং এটা হচ্ছে আমাদের প্যাভিলিয়নের বিজনেস ম্যানেজার আইডি, এখানে যদি আমি আমার এই পার্টনার বিজনেস ম্যানেজার আইডিটা অ্যাড করি, অর্থাৎ যে লার্ন উইথ প্রিয়ম এই বিজনেস ম্যানেজার আইডিটাকে আমি আমার এই প্যাভিলিয়নের যে বিজনেস ম্যানেজার আইডি সেটার সাথে কানেক্ট করিয়ে দিলাম। সো এভাবে হচ্ছে পার্টনার বিজনেস আইডিতে আপনি যদি কানেক্ট করান এবং হচ্ছে নেক্সট দেন, এখানেও একই রকম অপশন আসবে যে assign access to learn with Priyam, অর্থাৎ আপনি এই লার্ন উইথ প্রিয়ম যে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছে সেটার সাথে প্যাভিলিয়নের এখানে যে অ্যাসেটগুলো আছে সেটার কোনটা কোনটাকে আপনি অ্যাক্সেস দিতে চাচ্ছেন। এখানে দেখেন page, ad account, catalogue, pixel, Instagram account, অনেকগুলোর কিন্তু অ্যাক্সেস একসাথে দেওয়া যায়। সো আপনি চাচ্ছেন যে সাপোজ শুধুমাত্র প্যাভিলিয়ন ফুটবল এই পেজটার সে শুধুমাত্র হচ্ছে শুধু পেজ পারফরমেন্সটা দেখতে পারবে, আর কোনো কিছু না, আপনি ওইভাবে কিন্তু তাকে অ্যাক্সেসটা দিতে পারেন। তো আপনি যদি সেভ চেঞ্জেস দেন, সো এখন এই যে লার্ন উইথ প্রিয়ম এটার যে বিজনেস ম্যানেজার আইডিটা আপনার এখানে কানেক্ট হয়ে গেল এবং দেখেন এখানে যখন ক্লিক করবেন তখন শুধুমাত্র প্যাভিলিয়ন ফুটবলের আপনি যে শুধুমাত্র তাকে যে মডারেট করার যে অপশনটা দিয়েছেন সেটা দেখতে, সেটা হচ্ছে অ্যাক্সেসটা পেয়ে গেল। প্লেমেকার নামে যে এজেন্সি অ্যাড করেছেন সে কিন্তু দুইটা পেজের অ্যাক্সেস পাচ্ছে এবং এইভাবে আপনি এক একটা বিজনেস ম্যানেজার পার্টনারের সাথে এক একভাবে হচ্ছে আপনি এই অ্যাক্সেসটা দিতে পারেন। একটা হলো যে আপনি কোনটা কোনটা শেয়ার করেছেন সেটা আপনার সাথে কী কী শেয়ার করেছে সেটাও এখান থেকে দেখা যাবে। সে যদি আপনার সাথে কোনো কিছু শেয়ার করতে চায়, অর্থাৎ প্লেমেকারের আন্ডারে যেমন হচ্ছে কথার কথা 9টা বিজনেস ম্যানেজার পেজ আছে বা 10টা আলাদা অ্যাড অ্যাকাউন্ট আছে, সে যদি কোনো অ্যাড অ্যাকাউন্টের পারমিশন আপনাকে দিতে চায়, দেখাতে চায়, সেটা হচ্ছে আপনার তারা করতে পারে। তো এইভাবে হচ্ছে বোথ ওয়েতে আপনি কোনো পার্টনারের সাথে হচ্ছে অ্যাসেট শেয়ার করতে পারেন, অথবা পার্টনার আপনার সাথে কোনোভাবে অ্যাসেট শেয়ার করতে পারে। এভাবে আপনি এইখান থেকে একটা পার্টনার অ্যাড করতে পারেন। আবার যেমন ধরেন সাপোজ এই লার্ন উইথ প্রিয়ম, আমি চাচ্ছি যে এটাকে আমার পার্টনার হিসেবে এখন আর রাখছি না। সাপোজ হচ্ছে আপনার সাথে কোনো একটা পার্টনারশিপ 6 মাসের জন্য ছিল বা 1 বছরের জন্য ছিল বা 1 মাসের জন্য ছিল, এরপরে চাচ্ছেন আপনাকে ওই যে পার্টনারটাকে তাকে রিমুভ করে দিতে। এটাও খুব সহজ। এখান থেকে আপনি জাস্ট হচ্ছে তার নামের উপর যখন ক্লিক করবেন, এখানে একটা রিমুভ নামে একটা অপশান আসে। যেমন আমি লার্ন উইথ প্রিয়ম এটাকে যদি এখান থেকে রিমুভ দিই, এটা বেসিক্যালি রিমুভ হয়ে যাবে। সেখান থেকে রিমুভ পার্টনার একটা অপশান আছে, আমি যদি রিমুভ পার্টনার দিই সে রিমুভ হয়ে গেল। তো খুব সহজেই কিন্তু আমি আমার কোনো বিজনেস পার্টনারের সাথে যদি কোনো কন্ট্রাক্ট শেষ হয়ে যায় বা কোনোভাবে পার্টনারশিপটা যদি ব্রেক হয়, আমি খুব সহজে দুইটা ক্লিকের মাধ্যমে তাকে রিমুভ করে দিতে পারবো। আমার কিন্তু আলাদা আলাদা করে ধরে ধরে যে ওই এজেন্সিতে যতজন ছিল সবাইকে আলাদা আলাদা করে অ্যাডমিন থেকে রিমুভ করে এই হ্যাসেলটার মধ্যে যেতে হবে না। সো এইভাবেই কিন্তু পিপল এবং পার্টনার হচ্ছে খুব সহজে অ্যাড করতে পারবেন। এই পিপল এবং পার্টনারে কিন্তু আপনার এই বিজনেস ম্যানেজার আইডি হচ্ছে নিউক্লিয়াস অথবা প্রাণ। আপনি কারণ এই পিপলদেরকেই কিন্তু বিভিন্নভাবে আপনার যে পেজ অথবা অ্যাড অ্যাকাউন্ট সেগুলোর অ্যাক্সেস দিবেন, বা আপনার পার্টনারদেরকে এভাবে আপনি এই পেজ বা অ্যাড অ্যাকাউন্টগুলোর অ্যাক্সেস দিতে পারেন। এরপরের অংশটা সিস্টেম ইউজার। সিস্টেম ইউজারটা আমাদের সচরাচর লাগে না। এটা যে যখন কোনো অ্যাপ থাকে, অর্থাৎ ফেসবুক অ্যাপ, এটা অ্যান্ড্রয়েড অ্যাপ বা আইওএস অ্যাপ না, ফেসবুকের মধ্যে যে অ্যাপগুলো সেগুলো যদি আপনার থাকে, অর্থাৎ ফেসবুকে আপনার প্যাভিলিয়নের নামে যদি কোনো অ্যাপ থাকে, এটাও বেসিক্যালি অনেকের কাছে একটু অজানা থাকতে পারে, সেজন্য একটু বলা যে আপনি ফেসবুকের মধ্যে আলাদা করে প্যাভিলিয়ন নামে কিছু অ্যাপ আইডি খুলতে পারেন। এখানে যেমন দেখছেন যে এখানে অ্যাসাইন অ্যাপ কী কী আছে সেগুলো হচ্ছে আপনি এখানে অ্যাক্সেস দিতে পারবেন। অর্থাৎ আপনার সিস্টেম যে অ্যাপগুলো বা ইনস্ট্যান্ট আর্টিকেল এই টাইপের যে অ্যাপগুলো আছে সেগুলোতে যদি আপনি কাউকে অ্যাক্সেস দিতে চান সেটা আপনি এখান থেকে করতে পারবেন। এটাও যদি একটু অ্যাডভান্স লেভেল, তো আমরা এখানে আপাতত দেখালাম না, খুব যেগুলো সব সচরাচর ইউজার যে পিপল এবং পার্টনার সেগুলো দেখাচ্ছি। So move on.